অভিষেক ব্যানার্জি, তিনি কি রাজনৈতিক ব্যক্তিত্ব নাকি অন্য কেউ? নিয়োগ দুর্নীতির তদন্তে সাপ্লিমেন্টারি চার্জশিটে নাম আসা ব্যক্তির পরিচয় সম্পর্কে আর বিশেষ কিছু লেখেনি সিবিআই। তবে রাজ্য গরম, কারণ উল্লিখিত ব্যক্তির নামের সঙ্গে মিল আছে তৃণমূল কংগ্রেসের সুপ্রিমো মমতা বন্দ্যোপাধ্যায়ের ভাইপোর নাম। প্রাথমিক শিক্ষক নিয়োগ দুর্নীতির তদন্তে কেন্দ্রীয় তদন্তকারী সংস্থা সিবিআইকে কণ্ঠস্বরের নমুনা দিয়েছিলেন কালীঘাটের কাকু বলে পরিচিত সুজয় কৃষ্ণ ভদ্র। তার কণ্ঠস্বরের নমুনাসহ সাপ্লিমেন্টারি চার্জশিটে লেখা রয়েছে অভিষেক বন্দ্যোপাধ্যায়ের নাম। রিপোর্টে লেখা আছে, ওই ব্যক্তি কাকুর কাছে পনেরো কোটি টাকা দাবি করেছিলেন। এই চার্জশিটে উল্লেখ করা হয়েছে, অডিও বার্তায় পার্থ চট্টোপাধ্যায়, মানিক ভট্টাচার্য ও শান্তনু বন্দ্যোপাধ্যায়ের নাম রয়েছে। তবে চার্জশিটে তাদের পরিচয় উল্লেখ করেছে সিবিআই। আর অভিষেক নামের সঙ্গে কোনো পরিচয় নেই। তাহলে এই অভিষেক কে? তদন্তে জেরার আগে কালীঘাটের কাকুর দাবি ছিল, তার সাহেবকে কেউ ছুঁতে পারবে না। তিনি জানান, তার সাহেব অভিষেক বন্দ্যোপাধ্যায়ের সংস্থায় কাজ করতাম। তারই কণ্ঠস্বরের নমুনাসহ রিপোর্টে এসেছে অভিষেক নাম। সাপ্লিমেন্টারি চার্জশিট দেখে সিবিআইয়ের বিরুদ্ধে তোপ দেগেছেন অভিষেকের আইনজীবী সঞ্জয় বসু। তার দাবি, রাজনৈতিক উদ্দেশ্য প্রণোদিতভাবে হেনস্থা করা হচ্ছে অভিষেককে, ভাবমূর্তি নষ্টের চেষ্টা করা হচ্ছে। সিবিআইয়ের দাবি, অডিওতে রাজ্যের প্রাক্তন শিক্ষামন্ত্রী পার্থ চট্টোপাধ্যায় এবং তৃণমূল বিধায়ক মানিক ভট্টাচার্যের নামের পাশাপাশি অভিষেক বন্দ্যোপাধ্যায়ের নাম শোনা গিয়েছে। এই অডিওর সত্যতা যাচাই করতে সেন্ট্রাল ফরেন্সিক ল্যাবে পাঠানো হয়েছে।